আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি মূলত বেশ কিছুদিন থেকে পাবনাতে অবস্থান করতেছি, ট্রাই করতেছি বিভিন্ন সুন্দর জায়গাগুলো তুলে ধরার, যেগুলো মূলত কখনো সেভাবে প্রকাশ পায়নি, সেসব জায়গাগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। আর আজকে সেজন্যই সেই উদ্দেশ্যেই বের হয়ে আসছি। ঘুরতে ঘুরতে চলে আসলাম এই একটি জায়গায়। জায়গাটি অসম্ভব লেভেলের সুন্দর, সুবহানাল্লাহ। সবুজের বুক চিরে আঁকা বাঁকা হয়ে ছুটে চলছে এই রাস্তাটি। চারপাশে ঘাস আর গরু দেখে মনে হতেই পারে এটা নিউজিল্যান্ড বা সুইজারল্যান্ডের কোনো একটি জায়গার মতো লাগতেছে। আসলেই তাই, জায়গাটি অনেক সুন্দর। জায়গাটির নাম যেমন দিলপাশার, মানুষের দিলকেও এই জায়গাটি প্রশস্ত করে দেবে তার সৌন্দর্য দিয়ে, এতটাই সুন্দর। একদল হাঁস রাস্তা পার হয়ে যাচ্ছে, দেখে খুবই ভালো লাগতেছে। বিকাল টাইমে আসছি আমরা, দেখতে পাচ্ছি অনেক মানুষজন এখানে আসছে ঘুরতে। আর আসাটা স্বাভাবিক, যেহেতু সুন্দর জায়গা, এর সৌন্দর্য মানুষকে মুগ্ধ করবেই। এই জায়গাগুলো এমন যেখানে কোনো নির্দিষ্ট বয়স সীমার মানুষ এসে ভ্রমণ করে না। এই জায়গাগুলোতে সর্বশ্রেণীর মানুষ এসে ঘুরতে পারে। বর্ষার পানি রাস্তার উপর দিয়ে উঠে গেছে, যার কারণে আরও অসম্ভব সুন্দর লাগতেছে। মানুষজন হাঁটতেছে এই পানির উপর দিয়ে, যেটা ফিলিংস অনেক অসাধারণ। আর এরকম দৃশ্যগুলো, গ্রামের দৃশ্যগুলো আমার অনেক ভালো লাগে, এই জন্যই গ্রাম আমার অনেক প্রিয়। অতি সুন্দর এই গ্রামের জায়গাগুলোতে অতি সাধারণভাবে বেড়ে ওঠা মানুষগুলোর লাইফস্টাইল আপনাকে দিবে এক অন্যরকম তৃপ্তি। সামনে এগিয়ে যাচ্ছি, দেখি কতদূর যাইতে পারি আর কতদূর ভিডিও নিতে পারি, সেটা অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। বাইক দিয়ে অনেক পানি উঠতেছে, দেখে অসম্ভব সুন্দর লাগতেছে। জায়গাটির নাম যেমন দিলপাশার, মানুষের দিলকেও এই জায়গাটি প্রশস্ত করে দেবে তার সৌন্দর্য দিয়ে, এতটাই সুন্দর। যারা রেল ফ্যান আছে তারা তো জানে যে দিলপাশারের সৌন্দর্য কতটা সুন্দর। বছরের এই সময়গুলোতে দিলপাশার রেল লাইনের দুই ধার দিয়ে পানি উঠে আসে আর মাঝখান দিয়ে ট্রেন যায়, যার দৃশ্য অসম্ভব সুন্দর লাগে। এখান থেকে রেল লাইন দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরা দেখা যাচ্ছে না। আর সামনে যেতে পারবো না, পানি করতেছে আরো বেশি। অলরেডি অনেকটুকু পার হয়ে আসছি, আর যাব না, ব্যাক করে চলে যাচ্ছি।
আজকের আকাশটা অসম্ভব সুন্দর লাগতেছে, কখনো মেঘ কখনো হালকা রোদ, এইভাবে চলতেছে। আর এই যে পানি পার হয়ে আসছিলাম, সন্ধ্যা হয়ে যাচ্ছে, যার কারণে আগে চলে যাচ্ছি। রোড সেভাবে বোঝা যাচ্ছে না আসলে কোথায় রাস্তা আর কোথায় গর্ত সেটা বোঝা যাচ্ছে না, যার কারণে চলে যাচ্ছি আগেই। মানুষজন এভাবেই যাওয়া আসা করতেছে। হয়তো কিছুদিন পর এগুলোতে পানি উঠে আসবে, তখন এই মানুষগুলো আর এভাবে যাতায়াত করতে পারবে না। যতদূর জানতে পারছি বর্ষার সময় মূলত তারা নৌকায় করে যাতায়াত করে, এভাবে যানবাহনে করে আর যাতায়াত করতে পারে না। এটা আসলে একটা কষ্টের কারণ, হুট করে রাতে বিপদ হয়ে গেলে বা কোনো কারণে এমার্জেন্সি দরকার পড়লে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। তখন ওই মাঝিকে ডেকে নিয়ে আসতে হয়, তারপর যেতে হয়। সব মিলিয়ে মানুষের জীবন। জায়গাটা অসম্ভব সুন্দর লাগতেছে, চাইলে আপনারা অবশ্যই আসতে পারেন যারা পাবনাতে আছে। আর আমি পাবনাতে একটা জিনিস খেয়াল করলাম, যেখানে অসম্ভব লেভেলের সুন্দর অনেক অনেক জায়গা আছে যেগুলো আসলে মানুষজন সেভাবে জানে না। যেমন আমি আজকে জায়গাটা আসছি, এগুলো ঠিক সেভাবে মানুষ জানে না যে এত সুন্দর। এক কথায় বলতে পাবনা জেলার পুরো ফ্যান হয়ে গেছি আমি, প্রেমে পড়ে গেছি, এত সুন্দর জায়গা। অনেক ভাই ব্রাদারের সাথে কথা বলে জানতে পারছি তারাও অনেক দূর থেকে আসছে অনেকে দেখতে। তারাও ফেসবুকে দেখছিল যে এখানে পানি উঠছে, তাই তারা দেখতে আসছে। ভাল লাগলো, অনেক অপরিচিত লোকের সাথে কথা হইলো, যেহেতু আমি অন্য জেলা থেকে আসছি এখানে ঘুরতে। জায়গাটি অসম্ভব সুন্দর। ধরুন আপনি এমন একটি সুন্দর জায়গায় আসছেন আপনার ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি মেম্বারকে নিয়ে, তাহলে আপনার অনুভূতিটা কীরকম হতে পারে? থাক, এসব কথা বলে আর আপনাদের কষ্ট বাড়াতে চাই না। আমি কখনো কল্পনাও করিনি যে এরকম একটা জায়গায় আসবো। ভাবছিলাম হয়তো এমনিতেই রাস্তাঘাট থাকবে, কিন্তু পানিতে ডুবে যাবে এরকম রাস্তা আর এরকম সুন্দর পরিবেশ আগে ভাবিনি। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাকে এরকম একটা সুন্দর জায়গায় আসার তৌফিক দান করছে। এই জায়গাটিতে সৌন্দর্যের কোনো কমতি নেই। পাকা রাস্তা মাঝখান দিয়ে চলে গেছে, পানি দুই সাইডে, আবার দুই সাইডে ঘাস, সেখানে গরু পালন করতেছে। সব মিলিয়ে এক কথায় অসাধারণ একটি জায়গা। ইনশাল্লাহ ট্রাই করবো সামনে আবার আসার। শীতকালে জানি না কীরকম পরিবেশ সেখানে হয়, সেটা আমি দেখার ট্রাই করব, আর সাথে আপনাদেরকেও দেখাবো। আর এদিকে মাঠে খেলাধুলা করতেছে, যেটাও অসম্ভব সুন্দর লাগতেছে। এরকম একটি মাঠ যেখানে আমারও খেলতে মন চাচ্ছে, এত সুন্দর জায়গা। বাট সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন আর সময় নেই, চলে যাচ্ছি আমি।
আপনার প্রায় এক একটি রাস্তা মনে হবে আপনার সৌন্দর্যের লীলাভূমি, অনেক সুন্দর এই রাস্তাগুলো। আমি এত জায়গা ঘুরছি কিন্তু এরকম ভালো কোথাও লাগেনি। আমি শিওর কয়েকদিনের ভিতর আবার এই জায়গাগুলো পানিতে ভরে যাবে, তখন আরও সুন্দর লাগবে। তখন আবার আসার ট্রাই করব, যদি থাকে ইনশাল্লাহ আসবো অবশ্যই। আপনারা যখন ভিডিওটা দেখতেছেন তখন অলরেডি দুই মাস পার হয়ে গেছে। ইনশাল্লাহ নেক্সটে কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি।